বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা অ্যাপ হচ্ছে LMC 8.4, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের অনেকের ফোনই এই অ্যাপটি সাপোর্ট করে না। আজকে দেখাবো এমন একটি gcam camera যা সবার ফোনেই চলবে আর আপনার mobile photography হবে DSLR লেভেলের। তাই এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই জন্য সবার প্রথমে আমাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে সার্চ বারে লিখে দিব ক্যামেরা gcam। Camera gcam লিখে সার্চ করলেই আমরা একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাব। আমরা এটিকে ইনস্টল করে নেব। আমি এটিকে ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে নেবেন। আচ্ছা, ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপসটির ভিতরে ওপেন করলে আমরা দেখতে পারবো গো প্রিমিয়াম। আমরা এখানে অনেকগুলো প্রিমিয়াম ফিচার পেয়ে যাবো। আমরা এগুলো টাকা দিয়ে ক্রয় করবো না, আমরা ব্যাকে চলে যাবো। এজন্য আমরা বাম দিকে দেখতে পারবো ক্লোজ বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। সাধারণ ফোনের ক্যামেরার সেটিংস যেরকম হয়ে থাকে, এই অ্যাপ্লিকেশনটির ক্যামেরার সেটিংসও একই রকম, কিন্তু যখন আপনি এর থেকে ছবি তুলবেন এর রেজাল্ট হয়ে যাবে অসাধারণ। আমি আপনাকে বলবো একবার দেখার জন্য হলেও এই অ্যাপসটি ইনস্টল করে একবার কয়েকটা ছবি তুলে দেখবেন এবং অন্যান্য অ্যাপসের তুলনায় এই অ্যাপসটির রেজাল্ট খুবই ভালো পাবেন। এবং যাদের ফোনে LMC 8.4 support করে না তাদের জন্য খুব অসাধারণ একটি অ্যাপস হবে এটি, আমি আশা করছি। সো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। আর যদি উপকারে এসেই থাকে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।